আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta থ্রি পিস থেকে। আজকে কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্টে একটা থ্রি পিস আনছি, কারচুপি। লোকেশনটা দিয়ে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, sui suta থ্রি পিস। যারা চিনবেন না নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাআল্লাহ। আজকে দেখাবো, দেখেন কারচুপিতে 100 টাকা ডিসকাউন্ট আছে। রেটটা বলবো না, কিন্তু একবারে 100 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা পাবেন।
জি,
ভাইয়া একটু কাছের থেকে কাজটা দেখান, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা, কারচুপি কাজ করা।
এই কারচুপি কিন্তু আমরা ভিডিওতে এতদিন আনি নাই, এগুলি কিন্তু আমাদের একসময় অনেক চাহিদা ছিল, আবার আপনাদের জন্য আনতে হলো।
জি, আচ্ছা আচ্ছা ভাই, একবার রিজনেবল প্রাইসে দিবেন তো?
আবার একবারে রিজনেবল প্রাইস, আপনি ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
জি, আচ্ছা
আমাদের পাইকারি যে প্রাইসটা ছিল ওইখান থেকে আরো 100 টাকা কম পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, পাইকারি দাম থেকে আপনারা কম পাবেন।
এই যে জি, এই যে দেখেন, আমার কাজের মজুরি কমলে, প্রিন্টের মজুরি কমলে আমি কমায় দিতে পারবো ইনশাআল্লাহ।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এগুলো কি সব জমজম প্রিন্ট? জি, আচ্ছা ঠিক আছে, এই
এইগুলি ভাইয়া হ্যাঁ জমজম প্রিন্টের উপরে আমরা কারচুপি কাজগুলি করি, একবারে সেই কালেকশন ভাইয়া মাশাআল্লাহ।
ঠিক আছে, এই
কাপড় কোয়ালিটি দাও সেই 80 80 সুতা, কোয়ালিটি বেস্ট থাকবে, এক কথায় বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি।
আপনারা শোরুমে এসে দেখে আমাদের থেকে নিয়ে যাবেন।
জি, আচ্ছা ঠিক আছে, জি জি ঠিক আছে, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে যারা আসতে পারবেন না কুরিয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গায় ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বাংলাদেশ এখন ডিজিটাল, তার সাথে আমরাও ডিজিটাল ইনশাআল্লাহ।
এই
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন অস্থির কালেকশন থাকবো, যারা নিবেন স্ক্রিনশট নিয়ে নিবেন।
জি
আরেকটা সুযোগ সুবিধা আছে, আর কত সুযোগ সুবিধা দিব আপনাদের, 4 পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন এটা মাত্র, তাও আবার 4 কালার থেকে 4টা 4 ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
এই যে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন কলার কাজটা দেখেন নিচে একদম, এটা মনে হইতেছে জীবন্ত একটা ফুল, এত সুন্দরভাবে ফুটে আছে মাশাআল্লাহ।
জি জি, এক ফুলের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর আপনার।
হ্যাঁ আপনারা নিতে পারেন, আসতে পারেন, যাদের কাছাকাছি লোকেশন বা আসা সহজ তারা চলে আসেন আমাদের শোরুমে, ভিজিট করে যান।
জি ঠিক আছে, এছাড়াও কি আপনাদের আরো আইটেম আছে?
আইটেম অনেক আছে ভাইয়া, 490, যে আমার এই আইটেমটা 490 থেকে 1200 পর্যন্ত আমার আইটেম আছে।
জি জি,
শোরুমে আসলে দেখলে বুঝতে পারবেন আমাদের কি কি আইটেম আছে ইনশাআল্লাহ।
হাজার হাজার কালেকশন আছে। আচ্ছা, নতুন উদ্যোক্তা নিয়ে কি কিছু বলবেন?
জি, নতুন উদ্যোক্তা, আমাদের মূল কাজটা হইলো নতুন উদ্যোক্তাদের নিয়ে, যে যারা তরুণ আছে, বেকার বসে আছে বা বাসায় সিলি মেশিন আছে, তারা কিন্তু অল্প পুঁজি দিয়ে আমাদের থেকে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে।
জি জি, আচ্ছা,
যেমন আজকে একজন আমাদের আসলো গাইবান্ধা থেকে, অনেক দূরের থেকে, ওনার হাজবেন্ডের একটু ওয়ার্লিং এর কাজের কারণে চোখ নষ্ট হয়ে গেছে।
জি, আচ্ছা,
উনি আমাদের থেকে এই যে উনি ব্যবসা শুরু করলো আজকে আমাদের থেকে।
মানে মহিলা আপনার হেল্প করতে সহযোগিতা করতেছে হাজবেন্ড রে,
হ্যাঁ, উনি এই যে 15,000 টাকার মাল নিয়ে গেল, ওনার হাজবেন্ডরে সহযোগিতা করবে।
মানে স্বল্প পুঁজি দিয়েও করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা যারা অল্প পুঁজি 10,000 15,000 20,000 ভয় পাবেন না, চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ।
জি ঠিক আছে।
আমরা আপনাদের গুছায় মাল দিব, আস্তে আস্তে ব্যবসা বড় করতে পারবেন।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে যারা বিদেশ থেকে এসে কিছু করতে পারে না, হ্যাঁ অনেক আপনার,
জি, তারা কিন্তু আপনারা একটা ছোটখাটো দোকান বা বাসার ভিতরে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে শুরু করে পরে দোকান পর্যায়ে যেতে পারেন ইনশাল্লাহ, এগুলি কাজ করলে।
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু ইনশাল্লাহ sui suta প্রতিষ্ঠানের সাথে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ যতটুকু সহযোগিতা লাগে আপনাদের করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা করবো নতুনদের।
490 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত কালেকশন আছে, প্রায় 40টা আইটেম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক কালেকশন আছে মাশাআল্লাহ,
আপনারা সব কোয়ালিটি আপনারা নিতে পারবেন এই এক ফুলের মধ্যে আপনার।
নিতে পারবেন। যাদের বাজেট ধরেন 50, 60, 1 লাখের ভিতরে, তারা কিন্তু সব আইটেম মিলায় মোটামুটি আমরা দিতে পারি তাদের।
জি ইনশাল্লাহ নিতে পারবেন। এদিকে কম্বো আছে ইনশাল্লাহ, আসলে আপনারা কম্বো নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অল্প বেশি যে যেভাবে নেন, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, নিতে পারবেন।
এই যে আজকে দেখাচ্ছি 4 পিস নিলে এগুলি আপনারা পাবেন ইনশাল্লাহ, হোলসেল প্রাইসের থেকেও 100 টাকা কমে পাবেন।
হ্যাঁ, হোলসেল প্রাইসে পাবেন। এটা আমাদের একটা অফার। হ্যাঁ, 100 টাকা কম, এটা আমরা একটা ডিসকাউন্ট দিছি ইনশাল্লাহ।
জি
আপনারা দ্রুত লুফে নেবেন প্রোডাক্টগুলি।
প্রত্যেকটা প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, ওড়নাগুলো কিন্তু 5 হাতের উপর।
জি, আর যদি কোনোটা ছিঁড়া ফাটা থাকে বা আপনি সেল করতে পারলেন না কয়েকটা, চেঞ্জ করে নিতে পারবেন।
জি হ্যাঁ আচ্ছা
চেঞ্জের নিয়মটা শুধু আমাদের থেকে জেনে নেবেন।
ঠিক আছে, চেঞ্জের অপশনও আছে, যতটুকু সহযোগিতা দরকার আপনাদের সুই সুতা দিবে।
আচ্ছা জি, এই যে দেখেন ওড়নাটা ইনশাল্লাহ।
এই যে
এই যে আরে ওড়না ভাই, ওড়নাগুলি 5 হাত 2.5 গজি থাকবে, ফ্রি সাইজ সবার হবে ইনশাল্লাহ।
5 হাতি নামাজি ওড়না। জি আর যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নি, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে রাখুন।
জি
আর যারা আপনার পেজে ফেসবুক দেখতেছেন আপনারা, তারা লাইক দিয়ে রাখুন বা ফলো দিয়ে রাখুন, পাশে থাকুন।
জি জি, একবারে রেগুলার, তাহলে আমাদের আপডেট ভিডিওগুলি পেয়ে যাবেন আপনারা।
আর ভিডিওসগুলি শেয়ার করে দিবেন যেন আরেকজন ইনশাল্লাহ দেখতে পারে।
জি, আপনার কারণে স্বাবলম্বী উনি হইতে পারে বা ওনার উপকার হয়।
জি জি
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ ভাইজান, কালেকশন গুলি বিউটিফুল বিউটিফুল কালেকশন থাকবে প্রত্যেকটা।
এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা ভাইরাল ডিজাইন এইগুলি আপনার খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এগুলি আসলে পাকিস্তানি কপি করা হয় বাংলাদেশে, ওটার উপরে আবার আমরা একটু কারচুপি করি, একটু ইউনিক টাইপের বানাই।
জি পাকিস্তানি ইন্সপায়ার এইগুলি আর কি।
জি জি,
এই যে ওড়নাগুলোও বিশাল ওড়না এইগুলি আপনার।
এই যে দেখেন, আর প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর থাকবে, রংধনুর ভিতরে ওড়নাটা কম্বিনেশন প্রত্যেকটাই সুন্দর, আপনারা নিতে পারেন।
জি আচ্ছা, এখন তো অনেক জমজম চলতেছে ভাই, জমজম আপনাদের কত করে?
জি, জমজম আমাদের একটা অফার প্রাইস চলতেছে, এটা রেটটা থাকবে মাত্র 700 টাকা।
জি মাত্র 700 টাকায়, বাজারে তো 750 টাকা সেল করতেছে।
জি, ওটা একদম এ গ্রেডেরটা আমাদের, ইনশাল্লাহ কমে দিব, আপনারা কমে নিয়ে কমে সেল করবেন ইনশাল্লাহ।
জি ভালোটা একবারে 700 টাকায় দিবেন। ঠিক আছে, 750 টাকারটাও কিন্তু আপনারা 700 টাকায় পাবেন।
জি, এই যে দেখেন।
একবারে যারা একটু কমে একটু ভালো কোয়ালিটি চান, ঠিক আছে, ইনশাল্লাহ সুই সুতায় আসবেন আপনারা।
জি, আপনাদের যাদের আরো বেশি মানে আইটেম দেখতে চান, আমাদের নিচের ভিডিওগুলি দেখবেন, ওইখানে আমরা সব আইটেম দেখাই দিই।
জি জি
ওইখান থেকে আইটেম দেখা আপনি কিন্তু পিকচার নিয়ে অর্ডার করতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
আপনারা ভিডিও না দেখলেও যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, পিকচার দিয়ে দিবে, ওদিক থেকে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি জি, প্রত্যেকটা কালেকশনগুলি কিন্তু খুবই সুন্দর থাকবে প্রত্যেকটা।
এই যে দেখুন প্রত্যেকটারই খুব সুন্দর। জি
তারা তাড়াতাড়ি দেখা দিচ্ছি, আর দুইটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন হবে, ওড়নাগুলো একদম পাঁচ হাতে হবে।
খুব সুন্দর
নিলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, ওকে
আপনারা পাইকারি দাম থেকে 100 টাকা কম পাবেন, মাত্র 4 পিস নিয়ে শুরু করতে পারবেন।
ইনশাল্লাহ। এটা একবারে ব্যবসা শুরু করবে।
এই যে ডিজাইন দেখুন এক এক, মাশাআল্লাহ কত সুন্দর, খুব সুন্দর কাজ করা আছে এগুলি,
এই যে লাস্ট একটা ডিজাইন দেখেন, এটাও মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কাজ থাকবে। ওড়নাটাও কিন্তু চমৎকার ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে।
নামাজি ওড়না একবারে।
ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাকবে। নেক্সট ইনশাল্লাহ ভালো রেগুলার ভিডিও পাইতে হলে আমাদের সাপোর্ট করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।